হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর সকালবেলা এখন উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ ঠান্ডার দিন খুব সকালবেলা উঠতে ইচ্ছা করে না। এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত আমার সব কাজ কমপ্লিট দিতে হবে। তারপরে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে জুইকে স্কুলে নিয়ে যাব। আর আজকে ওর শরীরটা অনেকটাই ঠিক আছে, মাঝখানে দুই দিন গ্যাপ হয়ে গেল, স্কুল যাওয়া বন্ধ হয়ে গেল। তো ভাবলাম যে প্রত্যেক দিন যদি এভাবে স্কুলটা মিস হয় তাহলে ওর পড়াশোনাতে আর মনে থাকবে না, তো আজকে নিয়ে যাবই। আর আজকে আকাশটাও মোটামুটি দুই তিনের থেকে আর কি কুয়াশাটা অল্প একটু কম। তো চলো ঝটপট কাজকর্মগুলো করি। বাসনপত্রগুলো নিয়ে নিলাম, মেজে নেওয়ার জন্য নিয়ে যাবো এখন কলের পরে। আর এদিকে ওরা এখনও উঠেইনি, তাই বিছানা তোলা হয়নি। জুয়ের জুয়ের পাপা এখনও শুয়ে আছে।
বলেছিলাম না সিমেন্টের ল্যাপা এখন আর বেশি একটা দিন থাকে না। আর জল দেই না এই কারণে, কেননা জল দিলে পুরো ঘরটাই ভিজা ভিজা হয়, এত তাড়াতাড়ি শুকায় না, এর জন্য জল দেওয়া হয় না। লেপলে লেপার সময় তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু সিমেন্ট দিয়ে লেপা হয়, কিন্তু এমনিতে জল দিলে এত তাড়াতাড়ি শুকায় না, তার জন্য ফেটে ফেটে যায়। তো দেখি কতক্ষণে উঠে আমাদের মেয়ে। আর এদিকে আমি ঘর ঠর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে সব নোংরা একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসবো। তার উপর এদিকে আবার দেখো এক চেয়ার জামা কাপড় একদম ভর্তি হয়ে আছে। আর এই চেয়ার জামা কাপড়গুলো না প্রায় দিনই আমি গুছিয়ে রেখে দিই, কিন্তু গোছানো একদিনও থাকে না। তো কলটা আবার একটু নষ্ট হয়ে গিয়েছে, মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আবার জল দিয়ে বের করতে হয় জল, তারপরে কাজ করতে হয়। একটু পর পর দেখবো এসে শুকিয়ে গিয়েছে। তো এদিকে বসে পড়লাম বাসনপত্র নিয়ে, বাসনপত্রগুলো মাজতে। আর এই ইদানিং দেখতে পাচ্ছ কলের পাড়টা একটু উঁচু উঁচু লাগতেছে, কেননা কলের পাড়ে হচ্ছে হালকা হালকা মাটি কাটা হয়েছে, আর তার উপরে কিছু নতুন নতুন বস্তা বিছিয়ে দেওয়া হয়েছে। সকালবেলা যদিও বা উঠতে একটু লেট হয়, কিন্তু কাজগুলো একদমে করতে হয়, কেননা আজকে স্কুলে যাব, তো একদমে কাজ না করলে ওইদিকে টাইম মতো নিয়ে যেতে পারবো না বাচ্চাকে। তার মধ্যে ইদানিং এত ঠান্ডা পড়তেছে কি বলবো, সকালবেলা করে জল নাড়তেই ভয় লাগে, এত ঠান্ডা।
তো বন্ধুরা এই যে সবে স্নান করে আসলাম, আর এদিকে দশটা প্রায় বাজতেই চললো। এত ঠান্ডা লাগতেছে কি বলবো, সকাল সকাল ঠান্ডা করলে ভীষণ ঠান্ডা লাগে, আর তার মধ্যে হচ্ছে একটু পরে আবার আরাম লাগবে। এই যে সবে উঠলো, তাহলে কয়টার সময় ঘুমায় ভাবো, রাত্রিবেলা কালকে সাড়ে এগারোটার দিকে ঘুমাইছে, এর জন্য আজকে উঠতে উঠতে দশটায় বাজতে চললো। অলস বেটি আমাদের। চলো বিছানাটা গুছিয়ে নিই টুক করে। দেখো জুইয়ের পাপা এখানে ভাতও বসিয়ে দিয়েছে। হয়েছে রে হয়েছে।
একবারে।
তো এদিকে ও আমাকে সবজি কেটে দিতে হেল্প করতেছে, আর ভাতের মাঠটা আমি ছেঁকে নিলাম। এই তো বাঁধাকপি নিয়ে এসেছে, আর হচ্ছে আলু। এত মোটা মোটা করে দিচ্ছ টমেটোটা।
টমেটো। হুম।
জুইয়ের পাপা আমাকে প্রচুর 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 পরিমাণে হেল্প করে, দেখতেই পাচ্ছ একটার পর একটা কাজে হেল্প করেই যাচ্ছে। না নয়তো আমার পক্ষে তো এত লেট করে উঠেও এত কিছু কাজ করা সম্ভব হয়ে ওঠে না। এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এদিকে ও আমাকে সবজি কেটে দিচ্ছে। আর একটু পরে যেহেতু রেডি হইতেই লাগবে, তখন রেডি হওয়ার সময় একটু তাড়াহুড়ো লেগে যায়, এই জন্য আমি চেঞ্জ করে একবারে ড্রেসটা পরেই নিলাম। তার উপর সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, না জুইয়ের না আমার না জুইয়ের পাপার। একবারেই খাবো রান্না কমপ্লিট হলে। তো এখানে শুটকি মাছ নিয়ে আসা ছিল আমাদের ঘরে, প্রায় দিনেই শুটকি মাছ নিয়ে আসা থাকেই, আর শুটকি মাছ থাকলেই সবজিতে দিতে মন চায়। আর যেহেতু শুধু বাঁধাকপির এক সবজি ভাত, তো এর জন্য আর কি শুটকি মাছ দিয়ে বাঁধাকপি, তারপর হচ্ছে আলু, সব কিছু একসাথে একটু মাখা মাখা হবে। জুই উঠতেই জুইকে নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়লাম। জুইকে ব্রাশ করিয়ে দেওয়া, মুখ ধুয়ে দেওয়া, মুখ ধুইতে চায় না, ব্রাশ করতে চায় না, তো এসব করতে করতে একটু সময় লাগে। তারপর জুইকে খাওয়ানো, তারপর জুইকে রেডি করা। আর এদিকে ও কী করেছে, ও যদিও বা ও একটার পর একটা আমাকে জিজ্ঞাসা করেই যাচ্ছিলো কোনটার পর কী দেবো, তো আমি বলে বলে দিচ্ছিলাম, আর ও এদিকে তাড়াতাড়ি করে করে নিচ্ছিলো। এই যে এক সবজি ভাত খেয়েই আমাদের তিনজনকেই ছুটতে হবে জুইয়ের স্কুলে। আর ও যায় কেননা ও আমাদেরকে দিয়ে আসে সাইকেলে করে, আর আমি আসলে জুইকে কোলে নিয়ে ক্লান্ত হয়ে যাই তাড়াতাড়ি, এর জন্য দিয়ে আসে।
আচ্ছা,
তো বন্ধুরা টাইম একদম নেই, ও আমাকে হেল্প করতেছে, ওদিকে সবজি দেখতেছে, এদিকে আমি হচ্ছে দুইকে রেডি করাচ্ছি। নিবো
আমাকে দেখে ভয় পেয়ে গেল রে, আমাকে দেখে ভয় পাস না?
কথা বানানো দেখি কোলে নিবই তো।
হ্যাঁ, কাশি কমে নাই?
নেই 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 নেই।
কালকে রাত্রে, রাত্রেবেলা আমাকে দেখে ভয় পেয়েছিলে না? হ্যাঁ।
স্কুলে যাওয়ার সময় প্রত্যেক দিনের ওর একটা না হলে একটা বাহানা থাকেই। সারাটা দিন এমনি বাড়িতে খুব সুন্দর খেলবে, কথা বলবে, হাসবে, কিন্তু স্কুলে যাওয়ার সময় স্কুলে যাওয়ার কথা শুনলেই কান্না শুরু হয়ে যায়।
হুম তোমরা বলো বলো, আমরা স্কুলে যাচ্ছি তো যাই চলো। আমার ঠান্ডাটা বেশি, রোদ উঠে গিয়েছে কিন্তু তবু মুজে পরে নিয়ে এসেছি, পাখাটাও ঠান্ডা লাগে।
আমারও ঠান্ডা লাগছে ওই জন্য আমি।
আমি এগুলো আমি না আমি না এগুলো না বিছানায় রাখবো, পিছনে দিব।
গুড ইভিনিং বন্ধুরা, স্কুল থেকে এসেছিলাম সেই দুপুরবেলা একটার দিকে ছুটি হয়। তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম আমরা।
দেখো
খাওয়া দাওয়ার পর বাসনপত্র মেজে টেজে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে জিষ্ণু একটু আগে উঠলো, আমরা উঠে
মা, মা এটা দেখাও, দেখাও, এটা দেখাও।
হুম এই তো দেখা, তুমি দেখাও। উঠে হাঁটা চলা করে এসে এই যে এখন চা বানাচ্ছি। বলো বলো কিছু বলো।
এটা এটা জলে রাখার জন্য এটা বড় হবে।
হুম বলছো, বলো
এগুলো কি কালার বলো তোমার?
কি
এগুলো কি কালার?
তুমি বলো, এগুলো কি কালার?
একটু ভালো করে কি কালার এগুলো?
এগুলো Multi colour.
Multi colour.
হুম
মানে বিভিন্ন ধরনের কালার আছে শোনা।
প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে ইদানিং লাল চা খাচ্ছি, আর লাল চায় গোলমরিচ দিয়ে। আর আজকে হচ্ছে একটা দুধ পাউডারের প্যাকেটও নিয়ে এসে রেখে দিয়েছিল, তো ওটা দিয়ে আজকে দুধ চা বানিয়ে নিচ্ছি। আর চায়ের মধ্যে কতগুলো চা পাতা দিলাম, কিন্তু কালার কিছুতেই আসতেছে না। আমি আবার যতক্ষণ পর্যন্ত কালার না আসে চা পাতা দিতেই থাকি আর একটু করে নাড়তেই থাকি, আমার এটা অভ্যাস। তো এই তো এখন জাল দিচ্ছি আর খুব সুন্দর কালার চলে আসতেছে চায়ের মধ্যে।
আমি এগুলো খাবো, এগুলো রাখ,
ওরে বারে,
দেখি ব্ল্যাঙ্কেটটা সরাও, তুলো আস্তে করে তুলো।
খাওয়ারে পড়বে এগুলো। সর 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 সর, ওদিকে যা।
বাচ্চা শোনা, খেয়ে দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ
কি
কি আছে দেখো, খোলো।
এদিকে এদিকে এদিকে। কালার শিখবি।
কি আর করা যায়, ঠান্ডার দিনগুলো এভাবেই চলে যাচ্ছে। আজকে একটু স্কুলে নিয়ে গেলাম, তো আজকে আবার রাত্রিবেলা কাশি হচ্ছিলো জুয়ের। কালকে দেখা যাক আবার কাশি থাকে কি না। তো এদিকে অনেক রাত হয়ে গিয়েছে, টিভি চলছে, এদিকে আমি একটু আর্ট করলাম।
তো বন্ধুরা অনেক আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আমাদের। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো জুই সোনাই যে সবে মাত্র ঘুমাইলো। প্রত্যেক দিন রাত্রিবেলা দুষ্টামি করতে করতে অনেকটাই লেট করে ঘুমায়, আর সকালবেলা উঠে হচ্ছে দশটার সময়। এতটা দুষ্টামি করে, একটু শরীর সুস্থ থাকলেই শুরু হয়। সন্ধ্যাবেলা থেকে হালকা হালকা কাশি হচ্ছিলো, ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পর একটু ঠিক হয়েছিল, ঠিক হওয়ার পর আবার দুষ্টামি শুরু। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমি হচ্ছে ফেব্রিক দিয়ে একটু আর্ট করতেছিলাম, কলকাটা একটু প্র্যাকটিস করতেছিলাম, আর এই যে গালে হাতে সব জায়গায় ভরে গিয়েছে। আর এদিকে টিভি
তো বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম, আর এদিকে গ্যাস শেষ হয়ে গিয়েছে, শুধু লাইট, শুধু ভাত হয়ে শুধু ভাত হয়েছে, আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছে।
ভাত না হইতেই গ্যাস শেষ হয়েছে,
ভাত না হতেই
ঢাকে রাখছিলাম, গরমেই সেদ্ধ হয়ে গেছে।
কে জল জল দিয়ে খেলে না।
খেলছি।
আর সবজি নিয়ে আসলাম আর ওইখান থেকে, তো ডাল আর শাক, তো এগুলো দিয়ে আমরা এখন খাবো, পরে গ্যাস ভরতে হবে।
এই যে ও ওইদিকে মার বসাচ্ছে।
ঢাকে রেখে দিয়েছিলাম ভাতগুলো, এমনিতেই সিদ্ধ হয়ে গেছে।
শোনা এগুলো তো খেলে না, চলো এখন ভাত খাবো। শোনা চলো এখন ভাত খাবো। এই যে সবজি, এখানে ডাল, আর এখানে শাক।
রাত পর্যন্ত ছিল গতকালকের ভিডিও, তারপর এটা হচ্ছে আজকের ভিডিও, ওই দুই দিনের মিলিয়ে মিশিয়ে আর কি। তো জুই বাইরে খেলতেছে, ওকে অনেকক্ষণ ধরে ডাকতেছি খাওয়ার জন্য।
ভাতটা বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম একটু বাইরে, এসে দেখি গ্যাস অফ হয়ে আছে, মানে বন্ধ হয়ে গিয়েছে, গ্যাস একদম শেষ। আর এদিকে ভাতটা অর্ধেক সেদ্ধ হয়েছিল, তো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আজকে এগুলো হচ্ছে রেশনের চাল, তো চালগুলো একটু মোটা মোটা, আর ভাতটাও অনেকটা মোটা মোটা হয়ে গিয়েছে, যেহেতু ঢেকে রেখে দিয়েছিলাম, আর অর্ধেক সেদ্ধ হইতেই আরও বেশি মোটা দেখা যাচ্ছে।
কিছু করার নেই, অল্প একটুর জন্য না হলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন আবার উনুন ধরাতে গেলে জ্বালা, লাকড়ি নেই, তো একটু ঝামেলাও হবে, তাই আর ধরালাম না। এরকমই আজকে ভাতটা খেয়ে নিতে হবে। হালকা হালকা আর একটু দেরি হলে পরে সেদ্ধ হয়ে যেত।
সমস্যাগুলো আসে তো সব সমস্যা একইবারে। আজকেই গ্যাস শেষ হলো, এদিকে চালও বাড়ন্ত, ঘরে চাল বাড়ন্ত, কি যে করবো উপায় খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা যাবে কি হয়। হবে না ওই দড়িটা? এখন দোকান খোলা থাকবে আবার?
এখন কি জানি রে।
তো যাবে এই যে গ্যাস ভরতে, থাকবে মনে হয় খোলা। আমি জামা কাপড়গুলো তুলি, বাবারে কি ঠান্ডা লাগতেছে জানো, দুইটা করে সোয়েটার পরা, এই জন্য আমার ঠান্ডা লাগতেছে, একটা সোয়েটার পরেছি। হ্যাঁ কি কিছু বললা? কি পাওয়া নাই?
তো এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গিয়েছে, কেননা আজকে খুব সুন্দর রোদ উঠেছিল। আর দুই একটা জামা কাপড় শুকায়নি, তো ওগুলো কালকে আবার মেলে দিতে হবে আমাকে। ও আবার যাবে বাজারে এখন গ্যাস ভরতে, যেহেতু অনেক দিন হয়ে গেল উনুন ইউজ করাই হয় না, তো সব সময় সব রান্না গ্যাসের মধ্যেই হয়, তাই গ্যাসটা না হলে পরে প্রচুর অসুবিধা হয়। তাই ও গ্যাসটাই আগে ভরিয়ে নিয়ে আসতেছে। রাত্রিবেলায় তো গরম জল করা, তারপর রান্না করা, প্রত্যেকটা টাইম গরম জল করা জুইয়ের জন্য। একটু পরপর জল ঠান্ডা হয়ে যায়। ফ্লাক্স ছিল, ফ্লাক্সটা ভেঙে গিয়েছে, এজন্য বারবার খাওয়ার সময় জল গরম করে তারপরে খেতে হয়। তো এই যে গ্যাসের সিলিন্ডারটা বের করে নিল, আর সাইকেলে করে নিয়ে যাবে, আমাদের বাজারেই গ্যাস ভরে দেয় আর কি। ভাবতেছি জুইসোনাও ঘুমোচ্ছে, আর আমি এখন কি করব, জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রেখে তারপরে আমি একটু প্র্যাকটিস করব কলকা। তো এই যে ও সিলিন্ডারটা বেঁধে নিচ্ছে ভালোভাবে, সাইকেলে যদি পড়ে না যায়।
তো একটা কলকা আর্ট করে নিয়েছি, কেমন হয়েছে আর্টটা অবশ্যই কমেন্ট বক্সে বলো কমেন্ট করে। তারপরে দেখলাম এখনও জুইসোনা উঠতেছে না, তারপরে আর একটা প্র্যাকটিস করলাম, আর একটা কলকা আর্ট। তো জুইসোনা উঠলে এই যে কিছুতেই আমাকে প্র্যাকটিস করতে দেবে না, ও হচ্ছে কালারগুলো নিয়ে খেলে, খেলতে চায়, ডিস্টার্ব করে অনেক। এর জন্য আমি জুই যখন ঘুমায় তখনই আমি চেষ্টা করি।
বিকেলবেলা তো গ্যাসটা ভরিয়ে নিয়ে আসলো, নিয়ে আসার পর এই যে মাছ নিয়ে এসেছে সন্ধ্যাবেলা, তো মাছের ঝোল বানাচ্ছি। আর আজকে মশলাটা মিক্সার মেশিনে বেটে নিলাম। এখন খুব ঠান্ডা, তো ঠান্ডাতে আর বাইরে শিলনোড়াতে বাটাবাটি করতে একদমই ইচ্ছা করে না। আর জুই কি করতেছে দেখো, পাপাকে চুল বেঁধে দাও, টিপ পরে দিছো।
আমি মাম্মি
ঠিক পড়া গেছে, মেমনি সাজা দেয় আমাকে।
পাপাকে কোনোদিন মেম্মি সাজানো যায়?
আরে মিম্মি না, মাম্মি
মাম্মি সাজায় দাও।
বিয়ে বাড়ি যাবে, বিয়ে করবো।
ও ও বিয়ে করবে ওই জন্য সাজা দাও, বউ সাজায় দিচ্ছ, জুটি বেঁধে দিচ্ছ আবার।
দেখো আমার কাছে দাদা রয়েছে,
ও গাটারও আছে, দেখি বাঁধে দাও তো, ঝুটিটা বেঁধে দাও। এই দেখো জুইয়ের কাণ্ড, ওর বাবাকে বউ সাজা দিচ্ছে, ওর বাবা নাকি বিয়েতে বসবে।
ভালো করে কাটার লাগা।
কেমন হাজি।
হ্যাঁ।
মাছের ঝোল হয়েছে আজকে কাঁচা লঙ্কা দিয়ে, এর জন্য কালারটা একটু কালো কালো দেখা যাচ্ছে।
কে খাবেন বিস্কিট?
এই দেখেন একটা বাচ্চা প্রত্যেকদিন রাত্রিবেলা ভাত খাবে, খাওয়ার পর ঘুমাবে না, রাত এগারোটা পর্যন্ত জেগে থাকবে।
কে খাবেন বিস্কিট? কি বিস্কিট? কি খাবেন বিস্কিট? কি খাবেন বিস্কিট? কি খাবেন বিস্কিট? কি খাবেন? কি খাবেন?
চুপ কর না, আমাকে কথা বলতে দাও।
কে খাবেন?
রাত এগারোটা পর্যন্ত জেগে থাকবে, ঘুমাইতে চাবে না।
কি খাবেন? কি খাবেন তোমরা?
অনেক চেষ্টা করবো ঘুম পাড়ানোর প্রত্যেকদিন।
কি খাবেন তোমরা?
আর ঘুমানোর ঘুমানোর কথা বললেই ওর খিদে পায়।
কি খাবেন? ওই তোমরা কি পাবেন? তোমরা কি পাবেন?
এত রাত্রিবেলা এখন বলতেছে ও বিস্কিট খাবে, প্রত্যেকদিন বলবে ভাত খাবে, তারপর যখন নিয়ে আসবো তখন খাবে না।
খাও।
এই যে এখন হাতে নিয়ে খেলতেছে খাওয়া বাদ দিয়ে। উঠে বসে বসে খাও, বসে বসে খাও, হুম বসে বসে খাও। গুড নাইট বলে দাও তো একটা।
Good night.
ওরে বাবা, এক কথায় সুন্দর করে বলো, বলো বন্ধুরা গুড নাইট, কালকে দেখা হচ্ছে, সুন্দর করে বলো
কালকে দেখা হচ্ছে।
Good night.